আল্লাহর পয়গম্বর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমার, এ উম্মত, বিয়ারে কঠিন ন গরিগিয়ো, বিয়ারে সহজ গরো। যেই বিয়া সহজ অইবো, বিয়া ইয়ানর মধ্যে বরকত অইবো, যেই বিয়া কঠিন অইবো, এডে বরকত ন অইবো মিয়া। আজিয়া জেনার বাজার গরম অই গিয়ে গই, জেনা আম অই গিয়ে গই, বিয়া বেশি কঠিন অই গিয়ে গই। বিয়া কেনে কেনে কঠিন? এক নম্বরত মেদে বেশি মোহরর দ্বারা বিয়া কঠিন অইয়ে। দুই নম্বরত মেদে যৌতুকর দ্বারা বিয়া কঠিন অইয়ে। বৈরাতির দ্বারা বিয়া কঠিন অই গিয়ে গই। এতল্লা বলি, ও এলাকার বেবন্ধু অল, মাইকর মারফতে যেদ্দুর আওয়াজ যার, ও যুবক, আজিয়াত্তুন লতি ওয়াদা গরো গই মনে মনে, যদি আল্লায় আঁরারে বিয়া গরিবাল্লাই তৌফিক দে দে অয়, মোটা মোহরর দাবি গরিলে আঁরা ইয়ান মাইন্যুম দে নয়। ও মাইয়াফোয়ার বাপ, আজিয়াত্তুন লতি বিয়াগ্গুনে এরাদা গরো গই, যদি মাইয়া বিয়া দিয়া ফরে দে অয়, মোটা মোহরর দাবি ন গরি গিয়ুম, যেদ্দুর ফারি সহজ গরিয়েরে বিবাহর ব্যবস্থা গরি দিয়া। ইয়ানর দ্বারা কি অইবো? নারী আর পুরুষে ইতারার এজদেওয়াজি জিন্দেগিয়ান তাড়াতাড়ি অইবো, উগ্গা উম্মত বাড়িবো, সাথে সাথে দুনিয়াত্তুন জেনান বন্ধ অইবো। এতল্লা বলি অনুরোধ গরিয়ুম দে, যারা মোহর দিয়্যে, মোহর ধরা গেইয়ে দে এগুন আদায় গরি ফেলো। মোহর ধরি গেইয়ে দে এগুন আদায় গরো। হজ্জর তলে থাই ন যাইয়ো গই। হনো মানুষ মরি গিয়ে, মোহর ন দে। ও বুড়া মানুষ অইয়্যে দে তারা হইতে পারে। বিয়া গরি কি মানুষ ইবা যদি মোহর ন দিয়েরে মরি যাগই দে অয়, যতক্ষণ পর্যন্ত বউর মোহর আদায় ন গরে, সম্পদত্তুন মিরাস বন্টন অইতো ন। অনর বউর মোহর এগুন দিয়েরে তারপরে ফোয়ালে সম্পদ বন্টন গরিবো দে। এত বড় জিনিস। দেখাওয়াল্লা বলি বড় অ্যামাউন্টর মোহর ন ধরিবেন, আল্লাহ হেফাজত গরে। বড় গজবে পরিণত অই। 2 নম্বরত, জামাইত্তুন বউ কি হক ফাইবো? খাইবার হানা।
বউঅরে হানা হদ্দুর দিয়া ফরিবো? হদে জামাইয়ে যেদ্দুর হায় এদ্দুর। আঁর উস্তাদে মুহতারাম মুফতি ফয়জুল্লাহ সাব, দামাত বারাকাতুহুমুল আলিয়া, মেখলবাড়ি মুফতি আজম সাবর নাতি, হুজুরে হইতো দে, শরীয়তে হদ্দে যেদ্দুর জামাইয়ে হায়, এদ্দুর বউঅরে হানা দঅ। হদে আঁই ওয়াজত যাই, এডে আঁরে ফাঁচ তরকারি দি ভাত দি, আঁর বউয়ে তো ফাঁচ তরকারি দি ভাত ন হায়। হদে আঁই এই হানা অনুযায়ী যেদুন টিঁয়া আইয়্যে, আঁর ফকেটত্তুন আলাদা গরি রাখি আঁর বউরে আঁই দি ফেলাইতাম। অনেক টিঁয়ার মালিক অইবো, কিন্তু তাকওয়া। বউয়ে মোহর ফাইবো, হাইবাল্লাই হানা ফাইবো, 3 নম্বরত থাইবাল্লাই ঘর ফাইবো, 4 নম্বরত অসুখ অইলে চিকিৎসা ফাইবো, 5 নম্বরত নিরাপত্তা ফাইবো, নিরাপত্তা। মোহর, হানা, ঘর, চিকিৎসা, নিরাপত্তা, এই জিনিস এগিন উগ্গুয়া বউয়ে জামাইত্তুন হক ফায়। খাদ্য, বস্ত্র, বাসস্থান, মোহর, চিকিৎসা, নিরাপত্তা, ছওয়ান হক। এডে শেষদি যে দুইয়ান জিনিস আছে, অনরা ন বুঝন। মাইয়াফোয়াত্তুন অসুখ অইলে জামাইত্তুন চিকিৎসা গরা ফরিবো। অনরার দেশত আছে না হইত ন ফারি আঁই, আঁরার দেশর মধ্যে বউত দেইক্যি দে আঁই। মাইয়াফোয়াত্তুন অসুখ অইলে জামাইয়ে অউর ঘরর মধ্যে তুলি দিয়ে। অউর অউরি হদ্দে দিয়া গই যে, ইবা কেনে যে লাশ উগ্গুয়া এডে। আঁরারে ঠগাইয়্যে, বেরামি মাইয়াফোয়া উগ্গুয়া আঁরার ঘরত ধরাই দি। এইল্লা হয় দে মানুষ আছে না রো? হ্যাঁ? চিকিৎসা গরনর দায়িত্ব জামাইত্তুন। হ্যাঁ, অনে ন ফাইত্তে লাইগ্যন, আর্থিক সম্পদ সংকট অইয়্যে, যদি অউর ঘরত্তুন অনে সহযোগিতা গরে দে অয়, আউর এক বাত। 6 নম্বরত নিরাপত্তা। নিরাপত্তা মানে অনে ঘরর মাঝে আছন, এনে ফানত্তুন চুন খসি ন ফারের। মাইয়াফোয়া ইবারে ধরিয়েরে অউরও ফিডের, অউরিও ফিডের, দিয়েরও মারের। অউর মুরব্বি, অউরি মুরব্বি, ইতারা বেয়াগ্গুন মাথার তাজ। ইতারারে সম্মান গরি গিয়ম, ইতারারে যেদ্দুর ফারি এদ্দুর খেদমত গরি গিয়ম। খবরদার, খবরদার, যদি হনো ফুতর বউ ঘরর মাঝে থাকে দে অয়, অউর অউরি মিলিয়েরে তারারে শারীরিকভাবে প্রহার গরন জায়েজ অইতো ন।
ওরে বউরে, ফুতর বউরে মারিত ফাইত্তো নয়। ওরিয়ে ফুতর বউরে মারিত ফাইত্তো নয়। দিয়রে ফুতর আর নিজর ভাইয়র বউরে মারিত ফাইত্তো নয়। শাসন যদি গরা ফরে দে অয়, মুরব্বি হিসাবে ওয়াজ গরিবা, যদি মারা ফরে দে অয়, জামাইত্তুন যে সমত মাঝে জরুরত অইবো, এত্তে মারিবো। কিন্তু তুঁই বুড়া বুড়ি দুনোজনে মুরব্বি হইয়েরে এই মাইয়াফোয়া ইবার গাত মাঝে আত তুলন্নান জায়েজ অইতো নয়। যে সমস্ত মানুষ অল আত তুইল্লে বাপ চঅ গই যে, ঘরর মাঝে জামাইয়ে ছাড়া ওরা ওরিয়ে যে সমস্ত মানুষ অলে আত তুইল্লন, বড় জুলুম, বড় জুলুম। এতল্লা বলি বাফ অল, অনুরোধ গরি গেলাম, যে সমস্ত মাইয়াফোয়া অলর উঅদ্দি জুলুম অইয়ে, ইতারা যদি মাফ ন গরে দে অয়, অনে মাফ ন চন, অথবা চাইয়ন মাফ ন গরে, কিয়ামতর ময়দানর মাঝে আসামি অইবাল্লাই অনত্তুন তৈরি অওয়া ফরিবো। আল্লাহ পাকর সামনে যাইয়েরে যত বড় মৌলভী সাব অইবে অ, যত বড় হাজি অইবে, গাজী অইবে অ, বাঁচা যাইতো নয় মিয়া। এতল্লা বলি অনুরোধ গরি গিয়ম, যারা যারা মুরব্বি অইয়ন ওয়াজ গরিবান, খবরদার আত ন তুলিবান। ও জামাই, দুনিয়ার বাইরর মানুষ অলে যাতে বউর গাত মাঝে আত লাগাই ন ফারে, তোঁয়ার ভাই আত লাগাই ন ফারে, বইনে আত লাগাই ন ফারে, ইয়ানল্লা বলি তোঁয়াত্তুন নিরাপত্তা দিয়া ফরিবো। নিরাপত্তা ইয়ান তোঁয়ার পক্ষত্তুন হক ফাইবো দে তোঁয়ার বউয়ে। 1 নম্বরত মোহর ফাইবো, মোহর আদায় গরি দিয়া ফরিবো। 2 নম্বরত মাঝে হানা, 3 নম্বরত মাঝে অইয়ে দে ফিন্দিবার হঅর, 4 নম্বরত থাকিবার ঘর, 5 নম্বরত অসুখর চিকিৎসা, 6 নম্বরত মাঝে অইয়ে দে নিরাপত্তা। এই ছওয়ান হক মাইয়াফোয়ায়, বউয়ে জামাইত্তুন হক ফাইবো। তো বউত্তুন জামাইয়ে কি ফাইবো? এ হতা ইয়ান হতা মতিন চলন জামাইর হক। তফসির ইবনে কাসিরত হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। এই টুকরা ইয়ানত মাঝে তফসির গইত্তো যাই ফরমাইয়ে দে, শরীর যেল্লা গরিয়েরে নিজরে ঢাকি রাখিবো, শরীর হনে কিয়ারে ন ধরাইবো, ন দেখাইবো। ঠিক তেমনি ভাবে জামাই ন থাকন অবস্থাত জামাইর সম্পদ আর সন্তান এগিনর নিরাপত্তা দঅন্নান জামাইর হক, বউত্তুন হক ফাইবো।
তে এবার আঁই আল্লাহত্তুন আল্লাহ রসুলত্তুন ফুসার গইল্লাম দে, আঁই এডে দুনিয়ার হক বয়ান গরি। এবার এ দুনিয়ার মিক্সার গরিয়েরে এডে প্রয়োজনীয়তা হই এক্কান ওয়া, ইয়ান এক্কান গরি। ও আল্লাহ, আঁর এজদেওয়াজি জিন্দেগি হারাইয়ুম কেনে? ও নবী, আঁর মাইয়াফোয়া ঘরত মেদে হায়াত হারাইয়ুম কেনে? আঁরে এক্কা পরামর্শ দন চাই। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কোরআন শরীফর মেদে বয়ান ফরমার, الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض। এ বন্দা, ঘরত মেদে উগ্গা নেতা বানাবি, আমির বানাবি, উগ্গা মুরব্বি বানাবি। ও আল্লাহ, মুরব্বি হন অইবো? হয় দে মরদফোয়া যিবা অইবো, ইবা মুরব্বি অইবো। ঘরত মেদে মুরব্বি থাইবো দে মরদফোয়া। বুঝি থাকিলে হঅ চাই, ঘরত মেদে মুরব্বি অইবো দে হন? মুরব্বি থাইবো দে মরদফোয়া না মাইয়াফোয়া? মরদফোয়া। মরদফোয়ারে মুরব্বি আঁই মৌলভী সাবে বানাই দি, আল্লাহ বানাইয়ে দে? যদি আঁই বানাইতাম দে, ওই সভাপতি সাব ওরে হইতো দে, তুই গুরা বয়ানে ফেডে ফেডে গরর দে, বেগ্গুন লইয়েরে এহন আন্দোলন গরিয়ুম দে, আঁই তা দিতাম না। আল্লাহ যদি বানাই দে দে, ওই হনে কে তো হইবার আছে না রে বা। بما فضل الله بعضهم على بعض। সম্মান ইয়ান দান গরি গেদে আল্লাহ। এ দুনিয়ার বন্ধু অল, এতল্লাই ঘরর মাঝে মুরব্বি বানাই দিবা দে মরদফোয়ারে। এহন আঁত্তুন ফুসার গরি তেরো হুজুর, ঘরত মাঝে বাফও আছে, ফোয়াও আছে, মুরব্বি হন অইবো হঅ চাই। এই সমত মাঝে আঁই হইয়ুম দে বাফরে মুরব্বি বানা ফুত, অইন্য কিয়ারে মুরব্বি ন বানাইস। দুঃখর বিষয়, পরিতাপর বিষয়, আজিয়া আঁই দোয়ানে বড় অইলাম, নিজে যেই বাফে ভিডা বাঁধা দি, চাষর জমিন বেয়াগ্গিন বেচিয়েরে আঁরারে বিদেশ ফাটাইয়ে, আজিয়া আঁই কুটি টিঁয়ার মালিক অনর বাদদি সেন্ট মারিয়েরে শরীর মোটা অই গিয়ে গই, খুশবু ভালা গরি উডের, গেঁডি ডঁর অইয়ে, বাহু মোটা অইয়ে, ঘরত মেদে সর্দারি গরিবেল্লাই নিজে চাই, অথবা নিজর বউরে বানাই, যদি আর এক্কানা ভালা অইয়ে দে অই মারে দান, মারে বানাই, বাফ ইবার হনো দাম নাই। টিঁয়া খুঁজা ফরে দে বউত্তুন, খুঁজি খুঁজিয়েরে হায়াত্তান হাডা ফরে, ঘরত মেদে বাফর দুইটা ফইসার মূল্য নাই।
ইতারা বুড়া অলে ভালা গরি বুইজ্জে দে না হতা ইয়ান। ঘরর মাঝে মাইয়াফোয়া, ওই মা ইবা বড় মুরব্বি। বিদেশত্তুন টিঁয়া ফাটাইয়ে, গুরা ভাইয়ে আমিরাবাদত্তুন লই আইস্যই। জমা দিয়ে দে মার আতত। ও রাশেদ আম্মা, আঁরে 100 টিঁয়া দঅ না। কিয়ল্লাই? হদে চা খাইবাল্লাই। শরম ন লাগে না? আঁর ফোয়া দেশ ছাড়ি বিদেশত গেইয়ই। রক্তরে ফানি বানাইয়েরে, ঘাম বানাইয়েরে টিঁয়া হামার। 100 টিঁয়া কিয়ল্লাই লাগে দে? বেইন্না ফজরত মেদে খাইয়ো দে গরম ভাত, আবার চা খাইয়ো, জোহরত তো ভাত হর, ওষুধ বেগ্গুন খাইতে খাইতে টিঁয়া জ্বলাই ফেলর, আসরত তো চা, রাতিও ভাত এবং ভালা গরি ওষুধ খাইয়েরে ঘুম যর দে, আবার 100 টিঁয়া কিয়ল্লাই? এইল্লা হদুন আছে না রে? ওই আজি তানো বাড়ি রোজা গরি। এতল্লাই আঁর পরামর্শ কি? এ ফোয়া, তোল্লা বলি বেগ্গিন গরি দিতে চাই বাফে, ঘরর মাঝে মুরব্বি বানাবি দি ইবারে। আঁই মার বিরোধী নয়, আঁর তো মা ও ছাড়া আর কেউ নাই দুনিয়াত। আঁর বাপ তো মরি গিয়ই। আঁর বাপ মৌলানা আব্দুস সালাম সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইবা তো মরি গিয়ই, আছে দে মা, আঁই মার বিরোধী কেন? কোরআনে যিয়ান হইয়ে ইয়ানর পক্ষে রে আঁই। তো ঘরর মাঝে যতদিন বাপ আছে, ইবা বড় মুরব্বি। ঘর চালাইবার দায়িত্ব ইবাত্তুন থাইবো দে। মা ইবা মুরব্বি, ইবারে সম্মান গরি গিয়ম, সালাম দিয়ম, শাড়ি কিনি দিয়ম, স্যান্ডেল কিনি দিয়ম, পেটিকোট কিনি দিয়ম। মারে মাঝে মাঝে টিঁয়া হাদিয়া দিয়ম, যেত্তে যিয়ান লাগে ইয়ানর ব্যবস্থা গরি দিয়ম। খবরদার, খবরদার, ঘর পরিচালনার দায়িত্ব হনো মাইয়াফোয়ার আতত থাই ন ফারিবো। ঘর পরিচালনার দায়িত্ব যদি মাইয়াফোয়ার আতত থাই ন ফারে দে অয়, দেশ পরিচালনার দায়িত্ব কোনো মহিলার হাতে থাকতে পারে না। এতল্লা বলি, মারে বেগ্গিন দিবা, খবরদার, ঘর পরিচালনার দায়িত্ব ন দিবা। টিঁয়া ফাটাইবা দে বাফর নামত, এক মারে কিছু হাদিয়া দিবা দে। আল্লাহত্তুন ফুসার গইল্লাম, খোদা, ঘরর মাঝে তো মারামারি অইবো, মরদ ফোয়ারে দায়িত্ব কিয়ল্লা দিলাম? হয় তইলে হঅ চাই, ঘরত বিয়া গইল্লে মোহর দে দে হনে, মাইয়াফোয়া নে মরদ ফোয়া? মরদ ফোয়ায়। হামাইয়েরে হাবাই দে মাইয়াফোয়া নে মরদ ফোয়ায়? মরদ ফোয়ায়। মাইয়াফোয়াত্তুন আকল বেশি নে মরদ ফোয়াত্তুন আকল বেশি? ন বুঝো কিছু? আকল বেশি। তে আকলরে দায়িত্ব ন দি বেআকলরে দিতে হদ্দে না?
4 নম্বরত, গাত মাঝে বল মরতফোয়াত্তুন বেশি না মাইয়াফোয়াত্তুন বেশি? মাইয়াফোয়া উগ্গুয়ারে ফিডিয়েরে না নে এন্দি ফোঁছাই দিয়ো দে। বল বেশি দে না হম দে? বেশি দে। এই চাইর কারণে মাইয়াফোয়ার উদ্দি মরতফোয়ার হুকুমত চলে। হ হারন হইলাম ধরো, চাইর কারণ। الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم. এ মরতফোয়া, হামাইয়েরে বেগ্গুন ব্যাংক ব্যালেন্স ন গরিস, ঘরত মেদে খরচ গরিস। হদ্দুর খরচ গরি গিয়ম, যেদ্দুর লাগে এদ্দুর খরচ গরিবা। كلوا واشربوا ولا تسرفوا। ঘরত মেদে খরচ গইত্তো যাইয়েরে এসরাফ ন গরিবা, এসরাফ ন গরিবা, অতিরঞ্জিত ন গরিবা। আবার যেদ্দুর লাগে এদ্দুর খরচ ন গরিয়ে কৃপণতায়ও ন গরিবা, ফোতায়ও ন গরিবা। যিবা এসরাফ গরে ইবা শতানর ভাই, আর যিবা কৃপণতা গরে ইবা জন্নতত ন যায়।